একবার ইয়ে করবি না, আস্তে আস্তে কাটবি একটু।
লাইটে কমই অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
আমরা বর্তমানে আছি মহিষ মন্দিরে মন্দিরে মহিষ মন্দির ঠাকুরের স্থানে। অকালে দুর্গাপুজো, অকালে দুর্গাপুজো যেটা হচ্ছে আপনার বীরনগর পৌরসভায়। এই দেখেন দুর্গা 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 উৎসব আগামীকাল থেকে শুরু হবে দুর্গা উৎসব। আপনারা দেখেন প্রস্তুতি পর্ব। আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না এই টাইমে দুর্গাপুজো, মহিষ মন্দিনী দুর্গাপুজো। চলে আমরা আছি নদিয়া জেলার বীরনগর পৌরসভার। এই জায়গাটার নাম কি?
এটা বীরনগর দক্ষিণ পাড়া, এক নম্বর ওয়ার্ড।
তোমার নাম কি?
আমার নাম বাপন সরকার।
এখানেই বাড়ি তোমার?
হ্যাঁ।
আচ্ছা, এই যে এটা এটা দুর্গা দুর্গা ঠাকুর তো?
না, এটা মহিষমর্দিনী বলা হয়।
মহিষ মর্দিনী,
মহিষমর্দিনী বলা হয় এটাকে।
এটা কত বছর ধরে দেখছো তুমি?
এটা আমি দেখছি, আমার বয়স তো চব্বিশ বছর।
তাই?
আমি আমি যত আমার বয়স যত তবে থেকে দেখছি, এটা তারও পুরনো। এটা মেন পুজো হয় যেটা চণ্ডীতলা বলে, চণ্ডীতলায় আছে, ওটা পাঁচশো বছরের,
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও চণ্ডীতলার ওটা পাঁচশো বছর।
পাঁচশো বছর। আর তারপরে তো এটা প্রতিষ্ঠা করা হয়েছিল সেই সময়।
এটা এটা কে প্রতিষ্ঠা করেছে?
ওটা চাঁদ সদাগরের প্রতিষ্ঠা, আহ, যেটা আহ, উম, চণ্ডীতলা, সেটা চাঁদ সদাগর যখন বাণিজ্য করতে গেছিল তখন এটা নদী যখন গেছে, আহ, গঙ্গা নদীটা সরতে সরতে এখন ফুলিয়ার দিকে চলে গেছে।
আচ্ছা আচ্ছা,
আগে এখান দিয়ে যেত নদীটা, গঙ্গা।
বীরনগরের এখান দিয়ে?
হ্যাঁ, ধরে না।
আচ্ছা আচ্ছা, বলো।
মূর্তি যে পাথরটা রয়েছে, সেই সময় ওই পাথরে ওনার বাণিজ্য করতে যাওয়ার সময় নৌকাটা বেঁধে যায়, তখন উনি সেই সময় ওই ঠাকুরটা প্রতিষ্ঠা করে যায় উনি ওখানে চণ্ডীতলার ওটা, ঠিক আছে।
ওই চণ্ডীতলার
আর এটা তো সে আজ থেকে প্রায় এও প্রায় দুশো তিনশো বছর পুরনো।
মানে সে তো তাহলে কৃষ্ণচন্দ্র রাজার আমল থেকে।
হুম হুম সেই সময় থেকে এটা।
কি বলবো, কিছু বলার নেই। আপনারা এখানে আসেন, আরো বিস্তারিত যেসব তথ্য আপনারা না আসলে বুঝতে পারবেন না। সারা পৃথিবী থেকে মানুষ এখানে আসে, অনেকে জানে না যে কোথায় এই ব্যাপারটা। এটা হচ্ছে আমরা জানিয়ে দেবো, এটা আপনার শিয়ালদা থেকে যদি আসেন বীরনগর স্টেশনে নামবেন, হ্যাঁ বীরনগরের স্টেশনে নেমেই ওখানে অটো করবেন, দেখবেন যে সব মানে পুরো বীরনগর পৌরসভায় আনন্দ আনন্দ জোয়ার ববে এই কয়েকদিনের মধ্যে। এটা কদিন কদিন হয়? ও এই এই অনুষ্ঠানটা কিন্তু তিন দিনের জন্য।
আচ্ছা, আহ, ইয়ে আহ, হচ্ছে উম, জামাইবাবু আর ইয়ের সাথে উম, সৌরভের সাথে দেখা হয়েছে। আমি আসছি বাড়িতে, তুমি যদি বেরিয়ে যাও তাহলে বেরিয়ে যাও, না হলে দাঁড়ালে দাঁড়াও। আরে সোমা দিদির বর। আহ, ইয়ে হ্যাশট্যাগ মারবি তাহলে বেশি হবে।
এই মামার সঙ্গে ইয়ে কর, করে নিয়ে একটু ইয়ে করে দিস.
আমার তো আমার পেজে লাস্ট পড়েছে হচ্ছে two point seven views, আর লাইক পড়েছে আহ, কত ওয়ান পয়েন্ট ওয়ান কে। তারপরে তো আর কন্টিনিউ করলাম না, টাইমও পেলাম না।
নমস্কার, আমরা এখন আছি বিন্দু বিন্দুবাসিনীতে। ওখানকার প্রধান পুরোহিত, ওনার সঙ্গে কিছু আমরা একটু জানি এই ঠাকুর পুজো সম্বন্ধে।
আমার নাম আশিস কুমার ভট্টাচার্য। আমি এখানকার পুজোর সঙ্গে প্রায় পঞ্চাশ বছরেরও অধিক এর সঙ্গে যুক্ত আছি। তার আগে আমার বাবা করতেন, আমার ঠাকুরদা করতেন, ঠাকুরদার বাবা করতেন। প্রায় দুশো আড়াইশো বছর ধরে আমাদের পরিবার এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এই মূর্তিটা হচ্ছে বিন্ধ্যবাসিনী পুজো। বিন্ধ্যবাসিনী পুজোতে বিন্ধ্যবাসিনী হচ্ছে শূলিনী দুর্গা। ইনি হচ্ছেন কংসের হাত থেকে বেরিয়ে গিয়ে কৃষ্ণকে বাঁচাবার জন্য বিন্ধ্যাচল নিবাসিনী, বিন্ধ্যাচলে বাস করতেন। এনার নাম হয়েছিল বিন্ধ্যবাসিনী। চণ্ডীতে বর্ণিতা ইনি শূলিনী দুর্গা হিসেবে পূজিতা।
আচ্ছা, আপনি যে এই পুজো করছেন কত বছর বললেন?
আমি প্রায় এর সঙ্গে যুক্ত বাহান্ন বছর, এগারো বারো বছর বয়স থেকে আমি এখানে বসি। তা তার মধ্যে আমার বাবা মারা যাওয়ার পরে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় উনি এখানে পুজো করতেন। হ্যাঁ, উনি হাই স্কুলের পণ্ডিত মশাই ছিলেন, উনি এখানে পুজো করতেন, স্মৃতি তীর্থ ছিলেন।
আচ্ছা, আপনার এই পুজো পুজোর জীবনে কিছু অলৌকিক কিছু ঘটেছে?
অলৌকিক মানে দেখুন, আগে এই মন্দিরটা তো অন্নদা প্রসাদ এবং কালিকা প্রসাদ জমিদারি থেকে এটা তৈরি হয়েছিল। এমনও হয়েছে যে বড় গা খসে পড়েছে, পাশে গিয়ে পড়েছে, আমাদের গায়ে কিচ্ছু লাগেনি। তারপরে এই মন্দির নতুন করে আবার নতুনভাবে সংস্করণ হয়। যাই হোক, আমি নতুন মন্দিরে এসে পুজো করছি। হুম, আগে এখানে মোষ বলি হতো, পাঁঠা বলি হতো, পরবর্তীকালে এটা বন্ধ হয়ে যায়।
নমস্কার, খুব ভালো লাগলো।